আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে সুন্দর এবং সুস্বাদু খেতে মজাদার একটি কেক তৈরি করব। এই কেকটি তৈরি করার জন্য প্রথমেই দুটি ডিম নিয়ে ডিমটিকে সুন্দর করে মিশ্রণ করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই কেকটি মানে ইউটিউবে ভিডিও দেখে তারপরে বানানোর জন্য চেষ্টা করছি। নিজের হাতে কেক বানানোর মজাই আলাদা, আর নিজের হাতে কেক বানিয়ে খাওয়ার মজাই আলাদা। একটু অসুন্দর হলেও মানে কেকটি খেতে ভালো লাগা লাগবে, কারণ নিজে বানিয়ে বানানো বানানোর কাজে মানে তৈরি করছি, নিজে বানাচ্ছি এবং নিজেই দেখতে পাচ্ছেন। প্রথমে ডিমগুলো মিশ্র করে তারপরে এখানে ডিমের সাথে দুধ দেওয়া হয়েছে, দুধগুলো সুন্দরভাবে মিশ্র করে দেওয়া হয়েছে। নিজ হাতে কোনো জিনিস তৈরি কর করে বানানোর পরে খাওয়ার সেটা অন্যরকম মজা। এখানে আরেক কাপ চিনি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। ডিম, দুধ, চিনি একসাথে খুব সুন্দরভাবে মিশ্র করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং সুন্দর একটি কালার ধারণ করেছে। একটু সামান্য লবণ দেওয়া হয়েছে। সবগুলো সব কিছু দেওয়ার পরে সুন্দরভাবে মিশ্র করে নিতে হবে। মিশ্র করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুবই মানে সুন্দর দেখা যাচ্ছে। এখানে দুধ, চিনি, ডিম একসাথে মিশ্র করা হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা ময়দা দিব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এক কাপ ময়দা দেওয়া হয়েছে। ময়দাগুলো দিয়ে সুন্দরভাবে মিশ্র করতে হবে। এই কেকটি তৈরি করার জন্য প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে মিক্সার করে নিতে হবে। যত মিক্সার করে নেওয়া হবে ততই ভালো হবে। মিক্সারের কাজে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মিক্সরা মিক্স করে নেওয়া হচ্ছে। দুধ, ডিম, চিনি সব কিছুই একসাথে মিশ্র করে নেওয়া হচ্ছে। এই মিশ্র যে এটা ওইটাকে আরও এক কাপ ময়দা দেওয়া হয়েছে, কারণ এটা একটু মানে ঘনর প্রয়োজন এবং সুন্দরভাবে মিশ্র করে নিতে হবে।
দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, আশা করি মানে খেতেও সুস্বাদু লাগবে। আমাদের মিশ্র করার পরে এখানে একটু তেল দেওয়া হয়েছে। ডিম, দুধ, চিনি, ময়দা, তেল সব কিছুই সুন্দরভাবে মিক্সার করে নিতে হবে। যত মিক্সার সুন্দর হবে ততই কেকটি সুন্দর হবে। আর যে কোনো জিনিসই নিজে তৈরি করে খাওয়ার মজা আলাদা, একটু অসুন্দর হলেও মানে খেতে মজা লাগার কথা। প্রথমে কেকটি প্রথমবারের মতন আমি তৈরি করছি এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন একটি স্টিলের বাটির মধ্যে একটু তেল দেওয়া হয়েছে, যাতে ওই মিশ্র যে এটা ওইটা যাতে না লেগে যায়। পাতলা একটি পেপার দেওয়া হয়েছে। তারপরে আমরা ওই মিশ্র যে জিনিসটি ওইটি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে সুন্দরভাবে যাতে নিচে ফাঁক না থাকে, দেওয়ার পরেও সুন্দরভাবে মিক্স করে নিব। আমাদের কেকের যে এটা ওইটা সব কিছুই ওকে হয়ে গেছে। এখন যে আমাদের গ্রাম্য ভাষায় তাওয়া বলে, ওই তাওয়ার মাঝে কিছু বালু দেওয়া হয়েছে। বালুর উপরে এই মানে গাবলা, আমাদের গ্রাম্য ভাষায় গাবলা বলে থাকে, স্টিল বুলটি দেওয়া দেওয়া হয়েছে। তারপরে সুন্দরভাবে ঢেকে দেওয়া হয়েছে যাতে আলো বাতাস না যায়, সেজন্য দেখতে পাচ্ছেন এই যে আমাদের কেক হয়ে গেছে। কেকটি সুন্দর হয়েছে, মানে অসুন্দর হলেও মানে প্রথমবারের মতন নিজে বানায় বানিয়েছি, তাই মানে আমার কাছে কেকটি ভালোই সুন্দর দেখা যাচ্ছে, ভালোই হয়েছে। কেকটি মনে হয় নিচে দিয়ে একটু মানে পুড়ে গেছে, আর একটু আগে মানে আমাদের নামানোর উচিত ছিল।
আমাদের কেকটি প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কেক হয়েছে এবং কেকটিও কিন্তু নরম, মানে তুলতুলো। আপনারাও ইচ্ছা হলে এভাবে বানাতে পারবেন বা বানানোর জন্য চেষ্টা করবেন। আমি যেরকম চেষ্টা করছি, আমি আসলে কেক বানাইতে পারি না, তারপরও চেষ্টা করলাম। চেষ্টা করার পরে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কেক হয়েছে, নিজের হাতে বানানো কেক। এখন খাবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওতে শুধরে নেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।